चलो उठ। ऐसे वहाँ तुम्हें सबको बातें बातें करेगा सहारा, इसलिए मैं कल में तुम्हें देख।
কুম্ভ মেলা 2025। এই কুম্ভ মেলায় প্রচুর সাধু সন্তদের সমাগম হয়েছে। তার মধ্যে তো এক হাত তুলে যে সাধুটিকে আমরা দেখতে পাই তিনি খুবই জনপ্রিয় হয়ে রয়েছেন এবং এই বিরক্ত সাধু প্রতিবেদককে চিমটে দিয়ে আঘাত করেছেন, সেই ভিডিও আমরা দেখতে পেয়েছি এবং সেটাও নেট মাধ্যমে খুবই ভাইরাল হয়েছে। আজ আমরা জানব এই সাধুটির রাগের কারণটি। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। উত্তরপ্রদেশের prayagraj এ চলমান মহাকুম্ভ মেলা 2025-এর একটি ভিডিও ভাইরাল হয়েছে, যা একজন সাধু এবং একজন সাংবাদিকের মধ্যে নাটকীয় মিথস্ক্রিয়া প্রদর্শন করে। ধর্মীয় অনুষ্ঠান চলাকালীন প্রশ্ন করার জন্য সাংবাদিক তার তাঁবুতে সাধুর কাছে গেলে এমন ঘটনাটি ঘটে। ভিডিওতে সাধু প্রশ্নগুলির দ্বারা দৃশ্যমানভাবে বিরক্ত হয়ে প্রতিবেদককে একজোড়া চিমটে দিয়ে আঘাত করে এবং জোর করে তাকে ঠেলে বের করে দেয় তাঁবু থেকে। তখন দর্শকদের সম্বোধন করে সাধু বলেন, তিনি কি ভুল বলেছেন তা শুনেছেন? এই ভিডিওটি ইনস্টাগ্রামে ব্যাপকভাবে শেয়ার হয়েছে, প্রায় 20 মিলিয়নেরও বেশি ভিউ অর্জন করেছে, যা অনলাইনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কিন্তু কিছু মন্তব্যকারী সাধুকে রক্ষা করেছেন, উল্লেখ করেছেন যে সাধুদের অপ্রয়োজনীয়ভাবে বিরক্ত করাটা উচিত নয়। অন্যেরা তার আচরণের সমালোচনাও করেছেন, এটিকে আধ্যাত্মিক ব্যক্তিত্বের জন্য অনুপযুক্ত বলে অভিহিত করেছেন। প্রকৃত সাধুরা এরকম আচরণ করেন না। একজন ব্যবহারকারী লিখেছেন, অন্য একজন মন্তব্য করছেন, আপনি যখন একজন সাধুকে বিরক্ত করেন তখন এটি ঘটে। ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় আলোচনার বিষয় হয়ে উঠেছে। কুম্ভ মেলায় আধ্যাত্মিক পর্যায়ক্রমে বিতর্কের একটি অপ্রকাশিত স্তর তৈরি হয়েছে। মহাকুম্ভ মেলা 13 জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এটি বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশ হয়ে গেছে। সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ ভক্ত আসেন এবং সাধুদের দর্শনের জন্য। তো সাধুদের বিরক্ত করা বা কোনো মন্তব্য করা উচিত নয়। তারা যোগী মানুষ, তাদের তাদের মতন থাকতে দেওয়াটাই ভালো বলে মনে করি। সকলে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।